হুগলি উত্তরপাড়া ভদ্রকালী অঞ্চলের বাসিন্দা শঙ্কর দত্ত রায়ের অভিযোগ, এলাকার দেশবন্ধু পার্কেরই নিকটস্থ একটি মুদিখানা দোকান গণেশ ভাণ্ডারের মালিকের বিরুদ্ধে। মালিক দীনেশ সাউ তার গায়ে জল ফেলাকে কেন্দ্র করে তার উপর চড়াও হয় এবং মারধর করে শঙ্করবাবুর হাতের আঙুল ভেঙে দেয় এবং শারীরিকভাবে নিগ্রহের পাশাপাশি তার গলার সোনার হার ও মোবাইল ফোনের একটি হেডফোন টেনে ছিঁড়ে নেন। তিনি আইনি সহায়তা চেয়ে উত্তরপাড়া থানাতে একটি জিডি ও এফআইআর দায়ের করেছেন বলে জানান। আমরা পৌঁছই সেই দোকানে, অভিযুক্তের দোকান বন্ধ। এরপর আমরা যাই শঙ্কর দত্ত রায়ের বাড়িতে। কি বললেন তিনি?
আমি যখন ঘটনাটা ঘটে, আমি বাজার করে ফিরছিলাম সকালবেলা ঠিক 9:30টার সময়। তো ফেরার সময় আমি মোটর স্কুটারে করে ফিরছিলাম। তো একটা দোকান থেকে একজন এক বালতি জল ছুঁড়ে মারে, যে জলটা আমার মুখের মধ্যে লাগে। আমি কোনো রকমে নিজের ব্যালেন্সটা করে গাড়িটাকে পাশে দাঁড় করাই। দাঁড় করিয়ে ওনাকে জাস্ট জিজ্ঞেস করি যে আপনি যে কাজটা করলেন, হ্যাঁ, এই কাজটা, এই ধরনের কাজ, আপনি তো অ্যাক্সিডেন্ট হতে পারতো, যে কোনো লোকেরই অ্যাক্সিডেন্ট হতে পারতো, কিন্তু আপনি এইভাবে তো করা উচিত নয়। তো উনি আমাকে প্রথম কথা বললেন, জো কিয়া আচ্ছা কিয়া, বেশ করেছি, ভবিষ্যতে করব। আপনি গাড়ি চালাচ্ছেন কেন রাস্তায়? গাড়ি চালালে পরে এরকম হবেই। হ্যাঁ, তারপরে আমি বলি, না না, এটা আপনি ঠিক বলছেন না, এভাবে এভাবে এইভাবে কেউ কথা বলে না কারোর সঙ্গে। আপনাকে আমি চিনি না, আপনি আমাকে চেনেন না, আপনি অপরিচিত মানুষ, আপনার সঙ্গে এভাবে কথা বলছেন কেন? আপনি একটা অন্যায় কাজ করেছেন, সেই কাজটা স্বীকার করবেন যে অন্যায় করেছি। বলছে, বলা তো আচ্ছা কিয়া জো কিয়া ইতনা।
কেন এত উদ্ধত কেন?
হ্যাঁ,
একটা মানুষের এত উদ্ধত, আপনি কি তার শত্রু বা তার সাথে কি আপনার কোনো,
আমি কখনো তাকে দেখিও নি এর আগে কখনো।
তাহলে এই ঔদ্ধত্যটা কেন?
মানে এক একজন মানুষ আছে যারা সবসময় নিজেদেরকে না মানে ভাবে কি তাদের ঊর্ধ্বে আর কেউ নেই, সে যা করবে যা কিছু করবে সেটা সবাই মেনে নেবে। হ্যাঁ, বা কেউ কিছু ইভেন আমাকে যখন বলছিল দু একজন রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা বলল যে আমরা যখন এখান থেকে যে আমাদের গায়ে কয়েকবার জল ফেলেছে, অথবা ব্যাংকে টাকা তুলতে গেলে আমাদের সাইকেল ফেলে দিয়েছে। হ্যাঁ, এবার এই পারপাসে আর কয়েকজন কথা বলতে বলতে আর উত্তেজিত হয়ে না আমার উপর এমন ঝাঁপিয়ে পড়লো, উপর থেকে লাফ মারলো, আমি পড়ে গেলাম। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দুটো পায়ে বীভৎস ভীষণভাবে আহত হই, রক্তারক্তি হয়ে যায়, আমি পড়ে যাই। পড়ে যাওয়ার পরে এবার ও কী করে, এক লাফ মারে আমার স্পাইনাল কর্ডের উপরে, স্পাইনাল কর্ডে আমার প্রচণ্ড যন্ত্রণা হয়। হওয়ার পরে এবার আমার পিঠে এবং মাথার পিছনে ঘুষি মারে, গলায় একটা চেন ছিল আর একটা হেডফোন ছিল, হ্যাঁ, দুটোই স্ন্যাচ করে নিয়েছে।
সে চেন মানে কি সোনার চেন ছিল?
হ্যাঁ হ্যাঁ, সোনার চেন ছিল, একটা পুরনো চেন, অনেক বছর ধরে আমি ওটা পরি, মাঝে মধ্যেই পরি। আমার বাড়িতে কালী পুজো অনুষ্ঠান হিসেবে আমি আরও পরেছিলাম, সবসময় পরি না, রাস্তাঘাটে বেরোলে সবসময় পরি না, কিন্তু
সেটা কি হারিয়ে গেছে বলছেন?
সেটা আমি ওই যে ও ঝাঁপিয়ে পড়লো না, তারপরে আর দেখতে পাইনি।
ওই ঝাঁপিয়ে পড়ার পরে। তারপরে কি করলো, আমার মাটিতে আমার হাতের উপরে পা দিয়ে কিক করলো কয়েকটা, করে আমার হাতে কয়েকটা ফ্র্যাকচার করে দিল। কিন্তু আমি বুঝতে পারছি আমার হাতে যন্ত্রণা হচ্ছে, ব্লিডিং হচ্ছে। হ্যাঁ, ততক্ষণে আমার বন্ধুবান্ধবরা যারা যাচ্ছিলো তারা দৌড়ে এসে ওকে ছাড়িয়ে নেয়। আমার যে যারা পরিচিত যারা ছাড়িয়ে নেয়, ওকে ছাড়িয়ে নেয়, আমাকে ছাড়িয়ে নেয়। এবং আশপাশের যারা রাস্তা উত্তেজিত জনতা যারা খুব চিৎকার করছে, আমি তখন 2-3 মিনিটের জন্য অজ্ঞান হয়ে গেছিলাম। তাদেরকে আমি বলি, না, কেউ হিংসার পথ নেবে না। আমি জীবনে কখনো, আমার 55 বছর বয়স, আমি কোনোদিন হিংসার পথ নিইনি, কোনোদিন কাউকে আঘাত করা মানসিক বা শারীরিক কোনোদিন কারোর সঙ্গে করিনি। সামাজিক কাজ করি, অনাথ আশ্রম নিয়ে থাকি, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনের সঙ্গে জড়িত। তো আমি এইসব কাজ করি। আমি বললাম কেউ নিজের হাতে আইন তুলে নেবে না, আইন আইনের মতো চলবে। আমি থানায় যাব। আমার এই, হ্যাঁ, আমি তারপরে সঙ্গে সঙ্গে থানায়, আমি আমার শরীর এতটা খারাপ হলো, এরা সবাই আমাকে নিয়ে গেলো ডাক্তারের কাছে।
থানায় গেছিলেন?
ডাক্তার বললো ইমিডিয়েটলি এক্স রে করে এটা অপারেশন করতে হবে। হ্যাঁ, সঙ্গে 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 আমার এত যন্ত্রণা হচ্ছিলো, সঙ্গে সঙ্গে আমাকে ওরা থানায় নিয়ে গেলো একটা এক্স রে করিয়ে। থানাতে আমাকে বলে একটা জিডি করতে। আমি বললাম যে আমার যে অবস্থা, এটাকে আপনার দেখে মনে হচ্ছে জিডি করতে, যদিও আমার সেন্স তখন প্রায় ছিলই না। হ্যাঁ, আমাকে এরা সঙ্গে সঙ্গে নিয়ে গেল আমাকে রাজবাড়ি হসপিটালে। রাজবাড়ি হসপিটালে বললো এখানে রাখার জায়গাই নেই, আপনার যা পজিশন, ইমিডিয়েটলি বড় হসপিটালে ভর্তি করুন। তখন এরা সঙ্গে সঙ্গে রাজবাড়ি থেকে আমাকে নিয়ে যায় রিলাইফ হসপিটালে। সেখানে আমার অপারেশনে আমার 6-7 ঘন্টা জ্ঞানই ছিল না।
পুলিশ কি বলল?
পুলিশ আমার এফআইআর নেয়নি, জিডি নিয়েছিল।
আপনি বলেননি কেন এফআইআর তারা নেবেন না?
আমি তখন এমন অবস্থায় ছিলাম, আমার অর্ধেক সেন্স নেই, অর্ধেক আছে অর্ধেক নেই, আমি আমার নিজের মধ্যেই ছিলাম না। এবার
ডায়েরিতে মূলত অভিযোগ কি লিখেছিলেন আপনি?
ডায়েরিতে আমি যা যা আপনাকে বললাম এটাই আমার অভিযোগ ছিল।
এই সোনার চেন বা এগুলো সম্বন্ধে কি?
আমার মনেও নেই তখন, মানে আমি বললাম না, আমি অধচেতন মন ছিলাম, মানে আমার।
আর যার সম্বন্ধে এতগুলো অভিযোগ এলো, সেই মানুষটা কে, তার নাম কি বা তাকে কি কোনো কি করে সে?
হ্যাঁ হ্যাঁ, তার নাম দীনেশ সাউ। সে ওই মুদিখানা দোকানটি চালায়।
হুম।
হ্যাঁ, আর শুনেছি উত্তরপাড়ায় থাকে।
আচ্ছা, মুদিখানা দোকানটা কোথায়?
মুদিখানার দোকান হচ্ছে দেশবন্ধু পার্ক থেকে স্টেশনের দিকে আসতে স্টেট ব্যাংকের গায়ে।
নমস্কার। আমি আজকে লাইভে এলাম দুটো প্রসঙ্গ আপনাদেরকে অবগত করার জন্য। আমার এক নিকট আত্মীয় শঙ্কর দত্ত, খুব বেদনাদায়ক ঘটনা আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি। গত 2 তারিখে রবিবার ছিল, উনি আমাদের এখানে দেশবন্ধু পার্ক বাজার থেকে উনি নিজের বাড়িতে ফিরছিলেন ওনার স্কুটিতে করে। আপনারা সবাই জানেন দেশবন্ধু পার্কের কাছে একটি এসবিআই ব্যাংক আছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। উনি যখন ওই সামনে দিয়ে যাচ্ছিলেন, তারই পাশে একটি মুদিখানা দোকান আছে। সেই মুদিখানার মালিকের নাম হচ্ছে সুরেশ সাউ।
তো উনি দোকান থেকে এক বালতি জল বাইরে ছোড়েন। সেই মুহূর্তে উনি শঙ্করবাবু বাজার করে উনি ওনার বাড়িতে ফিরছিলেন, এক বালতি জলটি ওনার গায়ে এসে পড়ে। তো উনি স্কুটিটিকে দাঁড় করিয়ে ওনাকে জিজ্ঞেস করেন যে আপনি কি এটা ঠিক করলেন? তো সুরেশবাবু সেই জায়গায় কোনো সরি বা দুঃখ প্রকাশ না করে উনি বললেন, জো হুয়া ঠিক হুয়া। আমি জানি না একটু ওনার সুরেশবাবুর মনে বা বিবেকে একবারও মনে হলো না যে আমি কাজটাকে ভুল করেছি। এই অবস্থায় সুরেশবাবু দোকান থেকে বেরিয়ে ওনার উপর চড়াও হন এবং শঙ্করবাবু পড়ে যান। আপনারা দেখবেন ওদিকে যখন যাবেন দুখানা ধাপ রয়েছে সিঁড়ির, দোকান থেকে বেরিয়ে উনি সোজা সজোরে ধাক্কা মারেন এবং শঙ্কর দত্ত মাটিতে পড়ে যান এবং এলোপাথারি কিল ঘুষি এবং পায়ের গোড়ালি দিয়ে শঙ্করবাবুর ডান হাতের বুড়ো আঙুলটা ভেঙে যায়। বিভীষিকা অবস্থা, উনি জ্ঞানশূন্য হন। এমতো অবস্থায় রাস্তার মানুষজন ছুটে আসে, তাকে তুলে ধরে এবং সেই সময় উনি সংজ্ঞাহীন হয়ে যান। উনি স্বাভাবিকভাবে জ্ঞানটা হারিয়ে ফেলেন। এবারে ওনাকে সঙ্গে সঙ্গে ছেলেরা একটি এক্স রে ক্লিনিক আছে ওখানে নিয়ে যায়। এক্স রে হওয়ার পরে ওনাকে থানায় নিয়ে আসা হয় জিডি করানোর জন্য, এফআইআর করার জন্য। উত্তরপাড়া থানা এফআইআর সেই সময় নেয়নি, একটি জিডি কমপ্লেন ওনারা নিয়েছিলেন। জিডি কমপ্লেন নাম্বারটা নিয়ে সঙ্গে সঙ্গে ওনাকে নিয়ে যাওয়া হয় উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতাল, যেটা আমরা একটা রাজবাড়ি বলে থাকি। সেখানে ডাক্তার আঙুলের অবস্থা দেখে ওনাকে সাজেস্ট করেন ওনাকে ইমিডিয়েট কোনো নার্সিংহোমে গিয়ে অপারেশনটা করাতে হবে। তো উনি সেই মতো ওখান থেকে ফার্স্ট এড করিয়ে উনি কুড়ি লাইফ নার্সিংহোমে ভর্তি হন সেই দিনে এবং ওনার আঙুলটি অপারেশন হয়। তা আমি কেন লাইভে এলাম, আমার একটাই বলার উদ্দেশ্য যে আমি ধিক্কার জানাই, আমি প্রতিবাদ করি এই নির্মম মানসিকতার জন্য। এবং আমি প্রশাসনকে বলবো যে এই সুরেশ সাউ বলে ব্যক্তিটি ভালো করে ইনভেস্টিগেশন করে এনার প্রতি একটি স্ট্রং অ্যাকশন নেওয়া হোক, যাতে কিনা আগামী দিন কোনো মানুষ এরকম অনৈতিক কাজ করে কেউ যেন পার না পায়। একটা মানুষের ডান হাত, ডান হাতের বুড়ো আঙুল, সেই আঙুলটা যদি নষ্ট হয়ে যায় তাহলে সেই হাতের কি দাম থাকে? আপনারাই বলুন, প্রশ্নটা আপনাদের ছেড়ে দিলাম, এর বিষয়ে কিছু বলবো না। আমি এইটুকু আশা করব শঙ্করবাবু সুস্থ হয়ে উঠবেন এবং সুরেশ শাহ যেন সঠিকভাবে উনি খুব কঠোর যেন একটা শাস্তি পান। নমস্কার, ভালো থাকুন।